ফেরত নাই রে সুখ রে বোন, ফেরত নাই রে বুক, প্রেম যারা গইছে না তারার কলত
কিরে কি হইয়া আমনের কি হইছে? হ্যাঁ
খাইলাম দা যে মদ খাই আর হাইম এদিকে করলা তুই কাহা
না মদ খাই না,
এ কি মদ খাই না, মদ খাইলে যে ফিলিংস আইয়ে আই যাইতে দুনিয়ার মাঝে মধু খাইলেও এই ফিলিংস নয়। আই মদ খাই তোর লই আনন্দ ফুর্তি করছুম, এনজয় করছুম।
মদ খাইলে ফেম টেম করতাম না, আই কিন্তু দেখি থারি না।
তুই করতি না কি দার হারালে তোর বোনের লগে যাম, দার হারালে তোর ভাইয়ের লগে যাম।
আর বাইরের লগে কেন করবেন? আর মদ খাইলে আর ফ্যামিলি তানের মানতো না।
হ্যাঁ রাখ তোর ফ্যামিলি, দার হারালে তোর ফ্যামিলির মানুষের মদ খানা শিখাই মাই হাতা বুঝে না। বহুত দিন পরে পাই তোমারে, আজিয়া সারা সারি নাই, আজিয়া সারা সারি নাই। তোমার বহুত দিন পর পাই তো তোমার লো যাই আয় এখন কুজা তালালো যে।
ধরো আর তো মদের গন্ধ ভাল লাগে না, সারেন তো আমনে
এই চুপ চুপ থাক, ধর যা হালি তুই আইলে এক মারানি যে মারানি তুই যত হড়া
আই খাইতাম না, খাইতাম না কইছি না। দূর মদ দূর বা দূর, আপনার লগে ফ্যামের মারে বাপ ফ্যাম করতাম না।
কি তুই আমার মারা বাপ হয়ে দা মারানি যে মারানি, তোরা আই নোয়াখালী যাই রইল, তোরা আই দর্শন করে এসে যাই যার নদী দা। প্রেম গইতাম মনে হর আতুর মনত লাগে ডর, রূপাসে গুণ নাই রে যে প্রেম নচিনিলে, মজা মারি জাগই নহল। তেল গেল ফুরাইয়া, বাতি যাইনি বিয়া, কি হবে আর কান্দিয়া।
এ মাইল্লা বেড়াইবা গিয়ে তো হড় হই না পারি আয় বেড়াইবার না আর যারা মুসিবত আয় অনেক কেন দেখিলাম এটা উড়াই দেখি দৌড়িও নাই গেল হড়ে বেড়াইবা।
তোরা জিয়ান সরাতন কি দি গো জম্বস,
আবার শোনা যার মানুষের
সময় হালে আইতা যদি যেতে আসিল রস।
এককালে আই দাসি দিলাম সুরা মাইকা হই
ওই
দশজনে হাই বুকি লাইয়ে এন কেন মজা।
ওই
এই বাগে দিচ্ছে, বাগে দিচ্ছে।
এই বাগে নয়, আর তোর বাড়ি রেশমি।
হ্যাঁ কে?
রেশমি।
রেশমি?
এ মদদি করে মদদি। আরে তলে কি?
মারানি জি মারানি।
আরে তলে কি?
হালামা তেড়ি গেলাইছাস।
ও মানুষের ফা হালাম মানা মাথা ফল হয়ে গেছে ভাল্লা কেন হাই আরে আ রেশমি তোর বেড়ি হই দে।
রেশমি গোষ্ঠী গিলাই, রেশমি সদ্য গোষ্ঠী গিলাই, রেশমি রায় আছে 4 তালাক 15 তালাক দিম।
আলার ফালা মদদি করে মদদি হারে ফোনা তালাল দে। আজ তোর গরল যে তালাক তোর গাল ভরা ঢুকাই দি মাই।
চুপ হারাম পাদি, তুই বহুত জ্বালাইয়াস।
আই
তোর ফালাই তোরে আই আরেক ঘর লাগে আরোগ্য বিয়া করে জমাই, আরোগ্য বিয়া করি এবার আই আম্মা কম দর হারা।
কি আরোগ্য বিয়ে করে আম্মা ডাকিবি দে তোর আম্মা তুই মুখদি মুখদি কি কি হতাইয়ে বাসা নয়ের বুঝিস না আগে ঘরে থাই তোর ঘর লজে দেখাইম তোর আম্মা ডাকা ভাই মাই। আয় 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 আট তোর ঘর লজে তুই বহুত দিন জ্বালাই সারে এটা ঘরে না যাবি নাকে ফুরে গুজালি দিয়া শুরু করছি ভানা জানা।
হারাম দাদে সাইতে হইতে তোরা ঘরে যাইতাম না হইতে হালা তুই কিন্তু আল্লাহ অন্যায় করস।
এ তোর হালা না তোর বেড়ে হয়ে যায় এটা হাত দে। আয়
গন্ধ উড়ে তোর মাথা গন্ধ উড়ে, তোর মাথা গন্ধ রাখ।
মজার গন্ধ তোর তোর দে ফলরে এঙ্গুর গেটটা দাঁড়া।
আমি মদ খেয়েছি, মাতাল হয়েছি।
আয় তোরা যে সাক্ষী দিন দে তোর মাথা না গোষ্ঠীর গার ভিতরে ডাক ওসা হত্তরা মানুষ ফোন দেখাস না দরজা লুটলে রে কুত্তা মারার না কুত্তা মারা মানে এঙ্গুর মরে না তাইব। আয় আসে না ওমা কি রে সুস্থ মানুষ ওখানের ভিতরে ঠান্ডা হয়ে গিয়ে ওয়াল্লাহ লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন কুনতু মিনাজ জালিমিন। ওয়াল্লাহ
আর বালার বোতল বোতল বেচাইল কি নফরে আর নফরে।
ওয়াল্লাহ ওয়াল্লাহ রে ওয়াল্লাহ। হ্যাঁ কি আশ্চর্য ব্যাপার। আল্লাহর আল্লাহ আয় তোরে বুঝিত পাইছি তোর রোগ বালা করে দয়াত পাইছি হদ্দুর যাবে আল্লাহর ফালা মল্লাদার মসজিদ পর্যন্ত তোর মত ফুকুরি ঢুকাই দি মাই তুই গড়া তাই ওদিন দাবি বাইরে আল্লাহর ফালা।
কুত্তার বাচ্চা হঠাৎ যে গেল কই মালের ফিল নাইল মাহু দৌড়ছে দে হঠাৎ যে হাই মালও বন্ধ হয়ে গিয়ে লাইট বেশি কি এটা হঠাৎ।
প্রেমিকর আতত হরিলে
এই।
এই দিচ্ছে, এই বইন দিবে।
আচ্ছা
তুই গেলি দি হড়ে,
ইয়ে বেড়া বেতন নফরত দে, মদ নফরত দে সাথে কেন
তুই গেলি দি হড়ে
আর বেড়া মাল খাইতে গেলাম না, মদ খাই মাল খাই না পারে।
কি মাল হাই না হরস?
মালাকা ফাইলা বেড়া কোনো হাতা আলার বালা মালাকা ফাইলা বুঝো না, মাল খাই না পারে মতা বালাই।
হ্যাঁ হ্যাঁ, আতুন বেড়া উঠছে দে, আর সহ্য হরি না পারিস। ও মারে মা,
দে দে
কে তুই বোধ আম দেখান, তুই আর না হবে।
ওই যা বাকি যা তুই আল্লাহ ফালতু আইতে
এই দিচ্ছে একটা হাতে মন লাবি।
কে কে
আজ তোর এক বছর রইল সিনিয়র, তো তার নাম ধরে কিলে ডাকবি
তাই একদম চুপ থাক। আমি মাথায় বলতে চাইছি নাকি তো
তোকে মদ তো হাই মদ আয় না হাই।
যে আই দেশা।
আচ্ছা, এক কথা মন লাবি,
হ্যাঁ
সবসময় সিনিয়র সম্মান করবি।
আমাকে গোষ্ঠীকে কাম কর, তোর বউ আছে তো না?
কে আবু বেড়া বরবাদ গই
তোর বউরে বড় বাড়ি তো আনে আর একটা পাঠাই দিস.
কে হয়েছে তুই?
তোর বউ, তোর বউ আরে বড় বাড়ি তো আনে আর একটা পাঠাই দিস.
হ্যাঁ,
তোর বউর আর তো বেশি সুন্দর লাগে।
এই হুমজের বা
হ্যাঁ যা বেড়া মাসিকে দূর বেড়া।
আয় আর বড় কাজ তোর হাতে দিতাম,
হ্যাঁ আর বড় তোর হাতে দিম।
তুই তোর কথা আনলে দিস আগে, তারপরে আয় আগু ফাটা দিম।
হ্যাঁ ঠিক আছে, তাহলে এক দুঃখ দে।
একদম না, একদম না হবে বেঁচে আবিল তুই এক খা।
গিঙ্গি দিয়ে যায় কেন না বেড়া।
ওবারে ওবারে ওবা ওবা চোখ চলে যার করে, চোখ চলে যার করে, আউ যা, আউ যা,
হ্যাঁ হ্যাঁ চলে যাবে দে দাঁড়াইলে কুড়ো তো না আলা বালা আর মাথা বেলা বেলা বেলা।
এই যা, এই আই যে, আই যে হঠাৎ তুই আর সকল নন্দে দে বেড়া তোরা আয় তোর ভাই, তোর যদি আয় তোর ভাই মদ ব্যাগ তোর ঘর ডালিলাম ডালি ম্যাচ মারি তোর চলা দিও। তুই মন লাগিস আমিও বাইজে এই বাইজে তুই মালামাল শিখছে তুই আর যখন নজানাস আমি মালা মেঘলা, মেঘলা,
কিরে ও মারে ফরিদার কই কিরে তুই আজিও মদ খাইও? তোরা না হলাম তুই মদ পানি কি নখাইবে, এই হারাম।
তোর বাপের টিয়া দিয়ে হাই, আয় আটটে দেখা হয় তুই সদ্য গোষ্ঠীটা দেখাই।
এই চুপ, মদ দি হরিয়ান আটটিয়া দি নহ, আটটিয়া দি নহ বালা হতা মদ খান মানে মহাপাপ।
মদ খেলে নিজের সবসময় রাজা রাজা বাপ দেখা যায়।
হ্যাঁ
আমি রাজা রাজা বাপ দেখা হলে সবসময় ইদ্রিচ্ছার মারা মদ খাই, ইদ্রিচ্ছে আত্মশিক্ষে। এখন ঘটনা কি জানেন না,
হ্যাঁ কি?
তোরে আয় ইদ্রিচ্ছার হাসে দিফিল, তুই ইদ্রিচ্ছার হাসে তাবি।
আরে ইদ্রিসের হাসা আরে দি ফেলাবি গোলামের ফুয়া হতুন, আমাশের ফুয়া হতুন, আর তোর বউ আয় আরেক বাড়ার ঘর কিনলে যেতাম রে।
এই মারানি দি মারানি, আজ জেল্লা হয় তুই এল্লাও নিবি দে, আর হতার বাইরে কেন যাবি?
হ্যাঁ তুই মারানে যে হয়েছ আরে
এ লাখ কথা শুন, তুই যাবি কি ইদ্রিচ্ছার ঘরত, আর ইদ্রিচ্ছার বসলে আর ঘরত।
ইদ্রিসের বড়লে থাকিবা হয়ে তো ঠিক আছে, তুই ইদ্রিসের বড়লে তা হয় আমি বড় বাড়ি যাই।
এই আমার হতার বাইরে কথা, আমার হতার বাইরে কথা যাবি তুই?
মানুষের বুয়া সাবি তুই আর বড় বাড়ি সাবাস যাইস, নেশা পানি যেটা হারিব এত বড় বাড়ি যাবি এলে কিচ্ছু লাগতে মাইজুম সাবি।
অঞ্চল ইচ্ছা আর হত না লাগে এদের চা বন্ধু না, ইতরা হতা দি তোরা দিউম, তুই আবার হড় গেলে বন্ধু ইদ্রিস ইদ্রিস
আর হালকলত বাড়ি বন্ধু মন গইল সুরি, রাইতে রাইতে আইসতো বন্ধু সামফানত সরি। আর হালকলত বাড়ি বন্ধু মন গইল সুরি।
ধরেছে, এখন কোনো দুঃখ নেই। এই দিচ্ছে,
সে সে সে
ছেড়ে এই দিচ্ছে। ভাইজি
ভাইজা বন্ধু <laughs>
বন্ধু ও
বন্ধু তুই এসে আস।
আচ্ছা, হ্যাঁ সকালে মারিয়ে
হ্যাঁ
চলে যাচ্ছিস, আজ কোথায়
তুই বিয়া দেবে গেছে আল্লাহ,
হয়তো ঠিক আছে।
তুই আর টাকা ধরে মাপ চাই বেলা বন্ধু।
এই যা, আমি তোর এক বছরের বয়সে বড়, মাপ চাইলে তোর গুণ হইব, কিন্তু তোর মন নাই।
তাহলে তোর বউরও হয়েছে আল্লাহ মাপ চাই বেলা বেলা। আর হ্যাঁ বন্ধু তোর গাল ফুলকো গিয়ে
বন্ধু ঘটনা কেন হইতা? হ্যাঁ এই নাক সাদা বেড়া।
কহ না কষ দা।
আব্বু বুঝুন না, উপর দুপুর দিয়ে আর অমঞ্চের বাচ্চা বলা তোর মারা থাকতো না।
ইবন ও জামা ইদ্রিস তুই আর কি?
ভাই ভূত ভাই ভূত বহ বহ।
হ্যাঁ ও ইদ্রিস তোমার কি লিখে দে?
দোস্ত আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সুহন।
আয় পশ্চিম পাড়ার পাহাড়
বাগই যা
পশ্চিম পাড়া ভাই। ও তুমি এটা কিতে লিখে দে? তোমার তো এলে গন্ধ কা বাইর
মদ খাই যে মদ।
কি মদ খাই দে? হ্যাঁ, তুই মদ কিনলে খাইতে লিখে দে।
আনন্দ।
এবার কিশোর আই মদ খাই নিব আর কিলে তো মদ যাইতে লিখে দে।
ও বলে মিশা না হবা তুই আজি তুই 10 বছর আগে তুমি বলে বাদ দিদি পর্যন্ত মদ খাইও দেবাবে মদ খাইও বলে তুমি মদ খাই বলে লঙ্গি টঙ্গি লঙ্গি টঙ্গি জিয়া থাই খুলিয়ে রাজে থাকো।
হ্যাঁ তোমারও হন হই দে সব কথা। 10 বছর আগে মদ খাই
এ তোমার মাইয়া
আর মাইয়ে হই দে।
এ বেগে হইয়ে আরে বিদেশ দেশি নাকি ভাই ধরো কিন্তু বইয়েরা খাই ফেলো আর জামাই মনে করো বাই বাই হ্যাঁ
এই তো বিদেশ থাকতে না তুমি হইতে লিখে খাইবেন নাই খাই ও খাই মওয়া
বন্ধু বন্ধু কেউ নাই এটা
হ্যাঁ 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 কেন করি না।
একখানা করে
বিদেশি 7,000 টাকা এবার দাম।
জামাই হই দে খাইবেন নাই। 10 বছর আগে খাইলাম, যেতে ডুবে গেলাম নাইট ক্লাবও যেতাম।
হ্যাঁ
হ্যাঁ কত সুন্দর গড়ি গড়ি খাই, মাই ফলন নাচ।
সুন্দর সুন্দর মায়া বল।
আজ 10 বছর পর আজ জামাই আর মদ দিই কি মজা লাগে, কেন কেন বাতাসও লাগে।
হ্যাঁ
আজ আমি খাই মে
হ্যাঁ হ্যাঁ
আর আর রাখতে যে হইয়ে অনুভব চাই।
হ্যাঁ
আর বন্ধু আমি
বন্ধু আয় আয় বহুত বেগি হয় না বলাই।
না জামাই 10 বছর পর পাই বোতল, এ বোতল 10 বছর পর তুইও লোট আমিও জোট। আজ সারা রাত খাই।
আবার দিয়ে গেল।
বাবা মা কে বলে
দোস্ত তো গান শুনি, আবার আর দোস্ত তুমি গান শুনি, দোস্ত গান গা।
হ্যাঁ আয় তোর দোস্ত না?
আর এখনো জামাই কোনো কথা নাই।
আয় তোমার কি?
তুই আর লাজা তুই আর বিয়াই।
হ্যাঁ তোমার বিয়ে তোর গান শুনতে কই তো হয় যদি বদনাম হোক কারো, আমি তো কোন
আহা আহ আহ
কারো।
ওই যদি বদনাম হোক কারো।
বন্ধু তুই বেড়া পালা গান গাইও।
হ্যাঁ তুমি আর বন্ধু, আমি তোমার বন্ধু।
আর এখন দুজন দেখে
মাইয়ের মার মাইয়া এখন তো উড়া দুরা উড়া দুরা উড়া দুরা।
আর গোষ্ঠী কিলাই আর গোষ্ঠী কিলাই।
দোস্ত ইদ্রিস, বন্ধু তো লোড হয়ে গেছে, বন্ধু লোড হয়ে গেছে।
বন্ধু বইল নাই আমায়, বন্ধু বইল নাই আমায়।
এই কি শুরু করছি দেখো না আজ জামাই গো কেঙ্গুরু বুঝাইতে মব না যে এত বছর বুঝে দি বুঝে দি বুঝে দি বুঝে তাহার গালত তো ফেনা বাইরে ফানই।
তো
আর
ইয়া তোমার হতা বাদ দাও, তোমার জামার তালত পরি আজ জামাই গো বরবাদ গিয়ে ইটা আজি মদ খাই কেন গেছে জানো না? সোনা আর ফিটিয়ান গোড়া
ভাবি তুই তো দেখে দোলটা হতা হতে লাগবো।
কি হতা?
আজ জামাই জীবনে মদ কাজা হদিন স্বপ্ন ন দেখে। ইদারিন 2 বছর ধরে তোমার জামাইলে বন্ধুত্ব করে নেশা নেশা করা শিখে দে।
আচ্ছা ইয়ান বাদ দাও, আর আর এড়া ঝগড়া করি বিবাদ করি কোনো ফায়দা নাই। ইয়ান একখান বিষয় কি গরম যায় হারে বুঝো তো।
আচ্ছা ভাবি ইন তো আর বাপ শুনিলে মান সম্মান বেগুন যাব গা। আর ওসি শেষকালে তোর কলমা দিবা কি আসেন হয় আর আর বারো মান সম্মান তাকিত ন আর আর বাবু এলাকার সম্মানী ব্যক্তি ন বুঝান।
ইয়া বাইরে কেন গেছে জানো না?
ভাবি নামাই তো তাড়াতাড়ি আইয়ো।
আইয়ো
কর্ণফুলির সাম্পানওয়ালায়ার মনাহারি,
সাম্পান আলায় আমায় কাহারে নিল, কোন বলে সাম্পান আলায়।
কর্ণফুলির সাম্পানওয়ালায়ার মনাহা।
উড়ো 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 উড়ো, বহুত মনে হাড়ি ফেলাই।
মন হরে হরে লাগিয়ে দে আব্বা,
বন্ধু
মন হরে হরে লাগিয়ে দে আব্বা।
তুই
তোহন মানে তোমার যে রেশমি হই দে শেষকালে তুমি পর্যন্ত হাইও দে। এতদিন তোমার জামা হার হয়ে হয়ে তোমার রিপোর্ট জানাই তোমার কোনো সমস্যার সমাধান না করো, অবশেষে দেখে দে তুমিও গিলল মরাশিরার পানি।
আজ আমি বা বন্ধু,
হ্যাঁ
বন্ধু গেল যারা বন্ধু
বন্ধু না,
বন্ধু
আরা
এ বন্ধু
বন্ধু,
বাপরে সুয়ার মারি না পারি দে।
ভাবি
আরা আরা আরা
আর মারবে, মারো না,
তিও তিও
ইন্দে খারো আব্বা, ইন্দে খারো।
মারো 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 মার বাবা।
আরা আরা দুই বন্ধু মিলে ওকে বিয়ে করছে মা।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ।
আরা দুই বন্ধু মিলে
ভাবি ভাবি আই তোমার একখান হত হই, ইতারা জন মদ খাই এর তাকিব টাল হয়ে যাইব গই, ঠিক আছে? চল আরা দুইজন কেন করছুম জানো না, ইতারা সংসার করতাম না।
এই কি সংসার হচ্ছে না, কি সংসার হচ্ছে না?
কি সংসার করছে না মানে?
আমার বালার মালিক
এই
বুঝি পারছি। আর জীবনে দাঁড়াম মত খাইতাম না। আর দিয়া তুলতি, আর দিয়া তুলতি আয় আর বউর মাথা তুমি খোঁজ,
বইবা না বইবা আজ ডেলা ন হাড়ে কেন
আর বউর মাথা তুমি খোঁজ। আয় আর দিয়া তুল আর মত খাইতাম না। দুস্থ তুই না খাইস, দুস্থ তুই না খাইস। চল
আমার সর্ব দুস্থ রে বা ওর আব্বা।
আই আর বোর মাথা সুহর,
এবার বউ না আই বউ I I I
I R bore মাথা সুহর, আজ আইও মতাইতাম না।
তুই জগা জাগা হালার হালা যা যা যা।
বাতা যাইতাম কোনে? আচ্ছা চলো চলো চলো।
মাইয়া মাইয়া গড় লাগে হাই মাইয়া।